এটার কালার হচ্ছে অফ হোয়াইট আর হচ্ছে কালো। এটা খুবই সুন্দর, অফ হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর কন্ট্রাস্টে এত সুন্দর। এটার ফুল ড্রেসটা যখন ওপেন করবো তখন আরো বেশি সুন্দর লাগবে এটা দেখতে। চলেন আমরা এখন এটার ফুল ওপেন করে এটার প্যান্ট ও দোপাট্টা সহ দেখে নিব। নিউ কোকো প্রিন্টের এই ড্রেসটা অ্যামেজিং। এই আসবে হচ্ছে ফুল ড্রেসটা, কি যে সুন্দর। এই প্যাটার্নটা সবার অনেক পছন্দ হয় এবং পরলে দারুণ লাগে। ওড়নাটা এটার বেস্ট। এই আসবে হচ্ছে ফুল ড্রেসটার ফ্রন্ট পার্ট, তারপর এটা আসবে হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট, আর এটা আসবে হচ্ছে ড্রেসের স্লিভের পোর্শনটা। স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমি প্যান্টে যাব, প্যান্ট দেখেন, এই আসছে হচ্ছে এটার প্যান্ট। আমি বললাম না একদম ডিফারেন্ট স্টাইলের মধ্যে এটা পাবেন। ওড়নাটা দেখেন, কোকো প্রিন্ট, এটা মিস করা যাবে না কিন্তু একেবারেই। কোকো প্রিন্ট, এটার প্রাইস কত টাকা বলেন তো? নিউ কোকো প্রিন্টের প্রাইস হচ্ছে 1300 টাকা। কোকো প্রিন্ট, এটার প্রাইস হচ্ছে 1300 টাকা মাত্র। ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। যার যেটা পছন্দ হচ্ছে এক্ষুনি অর্ডার কনফার্ম করবেন। আমার পরাটা হচ্ছে 1150 টাকা। যারা আমার পরাটা সাথে নিয়ে নিতে চাচ্ছে নিয়ে নিতে পারেন। এটার কালারটা খুবই সুন্দর হবে।